জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নেবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাআল্লাহ ইনশাল্লাহ এক দূর পড়া আমার বিশ্বনবী দূর সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাবা এসে বললেন ইলাসহাবা আর ইলা আর সুনন্ন হিসান ইহুসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের এক অংশ ধরে দুরুষ শরীফ পড়ে আমি কি নে আমত পাবো বিশ্বনী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি দরুদ শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আরও বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি দরুদ শরীফ পড়ি তাহলে কি হবে বিশ্বনী বললেন এটা বিশাল